বিজেপির সঙ্গে ছিল, বিজেপির সঙ্গে থাকার চেষ্টা করছে, তাদেরকে বলবো শেষ রক্ষা করতে পারবে না। নন আর এস এস যত এলিমেন্ট আছে তাদেরকে কিন্তু পিষে মারবে। abhishekbanerjee বিজেপির সঙ্গে যা বলছে তালমিল ঘুটিয়ে চলছে, সুতরাং abhishekbanerjee চার্জশিট থেকে আলাদা, সে কয়লা পাচার হোক এমনকি আবগারি মামলায় আমাদের রাজ্যে আমি বারবার প্রেস কনফারেন্সে বলেছি, প্রত্যেকটা মদের বোতলে ছিপি সিল হবে না যদি সেটা তৃণমূলের নেতাদের বাড়িতে টাকা না যায় তার বিনিময়ে। আরো স্পষ্ট হচ্ছে, যত ধোঁয়াশা ছিল সেগুলো কেটে যাচ্ছে। যেখানে দাঁড়িয়ে তুমি যদি বিজেপির বিরোধিতা না করো তাহলে তুমি রক্ষিত, আর যদি বিজেপির বিরোধিতা করো তাহলে তোমাকে জেলে যেতে হবে।
নমস্কার, আপনারা দেখছেন theindependentbengal. আমি রুমেলি রয়েছি আপনাদের সঙ্গে। লোকসভা নির্বাচনের আগে বিরাট ধাক্কা রাজ্য রাজনীতিতে। আবগারি মামলায় গ্রেফতার করা হলো দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। স্যার, আপনাকে স্বাগত আমাদের চ্যানেলে।
ধন্যবাদ।
অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে, এটা কি দুর্নীতি দমনের প্রথম পদক্ষেপ বলে আপনার মনে হচ্ছে?
কখনোই নয়, দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য। অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতিগ্রস্ত কি না সেটা পরে প্রমাণিত হবে, কিন্তু প্রথম কথা হচ্ছে এক, যেদিন যেদিন বড় হেডলাইন হওয়ার কথা, যখন সুপ্রিম কোর্ট বলল ইলেকট্রাল বন্ডে কারা টাকা নিয়েছে সে সব নামধাম দিতে হবে, সেদিন সিএ, তাহলে সিএ নাগরিকত্ব সব কোনো প্রশ্ন নেই, নিজের মুখ লুকোনোর জন্য আয়নার সামনে দাঁড়াতে চায় না বিজেপি, সেই জন্য। তারপরে যেদিন কদিন ধরে চেষ্টা করলো স্টেট ব্যাংক যে না আমরা তথ্য দেব না, অথচ তথ্য আছে, মিথ্যাচার করছিল। যখন সত্য প্রকাশিত হলো, যেই মুহূর্তে স্টেট ব্যাংক সব নাম দিয়ে দিল যে কারা কারা টাকা পেয়েছে, কোন কোন কোম্পানি টাকা দিয়েছে, তখন অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার। তাহলে হেডলাইন ম্যানেজমেন্ট বলে এটাকে। হেডলাইনে ওরা কিছুতেই চাইছে না যে বিজেপির যে কালো মুখ দুর্নীতির সেটাতে প্রকাশ্য হয়। এবার অরবিন্দ কেজরিওয়ালকে কেন ধরলো, আচ্ছা হেমন্ত সোরেনকে কেন ধরলো? ইলেকশনের পথে বিজেপি চাইছে এখনো সে ভয় আছে, তো সেই জন্য তারা কাঁটা দূর করতে চাইছে। যারা যারা ইন্ডিয়া ব্লকের মধ্যে ঐক্যবদ্ধ হচ্ছে তাদের উপর আক্রমণ আনছে। তাহলে একজন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, যেহেতু তারা ইন্ডিয়া ব্লকের সঙ্গে থাকলো, তারপরে দেখা গেল বিরোধী ঐক্যের সঙ্গে যখন হয় হয়েছিল হবে না আপের সঙ্গে, কিন্তু আপ কংগ্রেসের মধ্যে যখন হয়ে গেল তখন অরবিন্দ কেজরিওয়াল। আবার এদিকে পিসি ভাইপো নয় কেন? কারণ তিনি আগেই আগাম জামিনের মতো বলে দিলেন যে আমরা কিন্তু ইন্ডিয়া ব্লকে নেই। তার কাছে আগাম জামিন নেওয়ার কথা। সুপ্রিম কোর্ট থেকে স্বস্তি পাবে কিনা সেটা বড় কথা নয়, বিজেপি তার ইডি সিবিআই এর কাছ থেকে স্বস্তি দেবে কিনা সেটা হচ্ছে রাজনৈতিক কারণে। এটাই আমরা বলছি রাজনৈতিক কারণে ব্যাখ্যা করা হচ্ছে। এইভাবেই তারা তামিলনাড়ুর একজন মন্ত্রীকে ধরেছিল। আর আমরা এখন দেখছি যাদেরকে কুড়ি বছর আগে দশ বছর আগে ধরা হয়েছিল টেরোরিস্টের নাম করে, এখন সুপ্রিম কোর্ট হাইকোর্ট আমাদের এখানে যাদের মিথ্যা মামলা করেছিল তারা সব এখন বলছে যে বেকসুর খালাস, তাহলে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। অরবিন্দ কেজরিওয়ালকে ধরার পেছনে আরেকটা কারণ হচ্ছে যে এটা বুঝে নিতে হবে, যারা অতীতে আরএসএস এর সঙ্গে বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে রাজনৈতিক ফায়দা তুলেছে বা বিজেপিকে ফায়দা দিয়েছে, তাদেরকে বিজেপি ব্ল্যাকমেল করে। এটার ব্যাপারে তৃণমূলকে সাবধান হতে হবে। কারণ দেখা যাচ্ছে ইন্ডিয়া এগেনস্ট কারাপশন নাম করে তখন এই বিজেপির যে কিরণ বেদী হোক পরবর্তীকালে বা এখন মন্ত্রী হয়েছেন, এক্স মিলিটারি অফিসার ছিলেন, এরা সবাই বিজেপির নেতারা আরএসএস টাকা পয়সা দিয়ে আর ওই অন্না হাজারেকে সামনে রেখে সেখান থেকে তো অরবিন্দ কেজরিওয়াল উত্থান। তাহলে যাদেরকে বিজেপি মুখ বানিয়েছিল যে করাপশনের বিরুদ্ধে লড়াই হবে, আর যেমন আমাদের এখানে যেমন সততার প্রতীক করে করা হয়েছিল, তারপরে এখন তাকেই করাপ্ট বলছে, তাহলে লোকে কেন বিশ্বাস করবে? কাজের বেলায় কাজী, কাজ বললে পাজি। আর অরবিন্দ কেজরিওয়াল একটা one of the best administered state হচ্ছে দিল্লি এখন, সেখানে শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে কিছু কাজ করা হয়েছে, মানুষের কাছে ভালোবাসা পেয়েছে। অরবিন্দ কেজরিওয়ালের অনেক বিরোধিতা আছে রাজনীতি, কারণ বিজেপিকে তোলনা দিয়ে খুব বেশি দূর যেতে পারবে এটা অন্যদের বুঝতে হবে। যখন দিল্লিতে সিএ বিরোধী আন্দোলন হচ্ছিল, যখন দিল্লিতে দাঙ্গা করে ইউপি এবং দিল্লি পুলিশ সহযোগিতায় গুন্ডা বদমাশ নিয়ে এসে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছিল, তখন দেখা গেল অরবিন্দ কেজরিওয়াল কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও খামোশ। তখন সে বিজেপির পক্ষে পজিশন নিয়েছে, কিছুতেই সে আন্দোলনকারীদের পক্ষে দাঁড়ালো না। দ্বিতীয়ত, যখন তোমার গিয়ে লকডাউনের সময় সরকার যেমনটা যেমনটা বলেছিল তেমনটা তেমনটা করলো, যেটা বিকল্প নীতি হতে পারে সেটা করেনি। আর তারপরেও আমরা দেখলাম যে শুধুমাত্র দিল্লি দাঙ্গার সময় নয়, ওই যে যখন করোনার সময় জেহাদ, লাভ জেহাদ বলছিল, ওই তোমার এখন মনে মনে করে দিতে হবে, ওই নিজামুদ্দিনে যখন তোমার গিয়ে বললো যে এই হিন্দু মুসলমানের ভাগ করছিল, তখন অরবিন্দ কেজরিওয়াল আর এস এস ভাষায় কথা বললেন, বিজেপি ভাষায় কথা বললেন, মনে করলেন বোধহয় গা বাঁচানো যাবে। কিন্তু আসলে এই সবাইকে যারা বিজেপির সঙ্গে ছিল, বিজেপির সঙ্গে থাকার চেষ্টা করছে, তাদেরকে বলবো শেষ রক্ষা করতে পারবে না। মানুষের সঙ্গে থাকতে হবে, ঐক্যের সঙ্গে থাকতে হবে। আর তা না হলে বিজেপি প্রয়োজনে কাজে লাগাবে, কিন্তু পরে দাঁড়িয়ে তাদেরকে নন আর এস এস যত এলিমেন্ট আছে তাদেরকে কিন্তু পিষে মারবে। গণতন্ত্র এবং সংবিধান আক্রান্ত, এটাই তো আমরা বলছি, যুক্তরাষ্ট্র কাঠামো আক্রান্ত, এটা একেবারে পরিষ্কার হয়ে গেল যে সংবিধান মানছে না, গণতন্ত্র প্রক্রিয়া মানছে না, যুক্তরাষ্ট্র কাঠামো মানছে না। আর আবগারির মামলায় বলছে, সেটা তো আমরা আগেই জানি যে আবগারি মামলায় আগে যে গ্রেপ্তার করেছে, মন্ত্রী গ্রেপ্তার করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে শুরু হয়েছিল অন্ধ্রপ্রদেশ থেকে, তেলেঙ্গানা থেকে, কিন্তু সেখানে যেই মুহূর্তে চন্দ্রবাবু নাইডু বললো আমি বিজেপির সঙ্গে, সুতরাং সে আলাদা হয়ে গেল। তাকে যে মুহূর্তে abhishekbanerjee বিজেপির সঙ্গে যা বলছে তালমিল ঘুটিয়ে চলছে, সুতরাং abhishekbanerjee চার্জশিট থেকে আলাদা, সে কয়লা পাচার হোক, এমনকি আবগারি মামলায় আমাদের রাজ্যে আমি বারো প্রেস কনফারেন্সে বলেছি, প্রত্যেকটা মদের বোতলে ছিপি সিল হবে না যদি সেটা তৃণমূলের নেতাদের বাড়িতে টাকা না যায় তার বিনিময়ে।
কিন্তু এই অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছে, অথচ পিসি ভাইপো আমাদের রাজ্যে যাদের নামে দুর্নীতির পাহাড় বলা যায় তাদেরকে গ্রেফতার করা হয়নি, এখনো ছেড়ে রাখা হয়েছে। এতে কি সাধারণ মানুষের মনে কোনো প্রভাব পড়বে না? সাধারণ মানুষ কনফিউজ হয়ে যাবে না?
কেন কনফিউজ হবে? একটা আরো স্পষ্ট হচ্ছে, যত ধোঁয়াশা ছিল সেগুলো কেটে যাচ্ছে যে তুমি বিজেপির সঙ্গে যদি থাকো, মানে আরএসএস বলছে আমার শরণে আইসো, আমি তোমাকে রক্ষা করবো, আর তুমি যদি আমার শরণে না আসো তাহলে তোমাকে আমি এজেন্সি দিয়ে ব্যবহার করবো। এটা তুমি দেখো অজিত পাওয়ারের ক্ষেত্রে মহারাষ্ট্রে, এটা তুমি দেখো সিন্ধের ফ্যাকশন শিবসেনা, তাদের পক্ষে। এখনো কংগ্রেসের যে নেতাদের দুর্নীতিগ্রস্ত বলতো ওরা, তারা যখন বিজেপির দিকে চলে যাচ্ছে তখন সব ঠিক হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে আমরা দেখলাম শুভেন্দুকে দেখলাম, আমরা হিমন্ত বিশ্ব শর্মাকে দেখলাম, চিটফান্ডের ক্ষেত্রে দেখলাম, সারদা কাণ্ডে দেখলাম, এবং এখন পিসি ভাইপোকে দেখছি। এটা শেষ, এটা শুরু নয়। যেখানে দাঁড়িয়ে তুমি যদি বিজেপির বিরোধিতা না করো তাহলে তুমি রক্ষিত, আর যদি বিজেপির বিরোধিতা করো তাহলে তোমাকে জেলে যেতে হবে। এই জেল থেকে বাঁচার একমাত্র মন্ত্র পিসি ভাইপো জেনেছে বলেই তো আজকে এত বিজেপি আর এস এস বাড়বাড়ন্ত হচ্ছে পশ্চিমবঙ্গে, না তো বিজেপি তো পা রাখার জায়গা ছিল না।
আমরা নির্বাচনে দেখেছি যে ইলেকশন জোট নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল। নওশাদ সিদ্দিকী আটটা কেন্দ্রে প্রার্থী দিয়েছে, কিভাবে দেখছেন এই বিষয়টা?
এটা ওই তারপরে প্রার্থী ঘোষণা পরে আবার নিজে প্রেস কনফারেন্স করে না হোক বাইট দিয়ে বলেছে, ওর ভিডিওটা দেখে নাও, আমাকে তার বাড়তি কিছু বলতে হবে না। আমরা ঐক্য তৈরি করতে চাইছি এবং অনেকটা আমরা যখন লেফটের সঙ্গে কংগ্রেসের অনেকটা সমঝোতা হয়েছে, দু একটা আসন একটু আবার আলোচনা চলছে, আর আইএসএফ এর সঙ্গে আলোচনা চলছে তিন চারটি আসন নিয়ে। সেখানে দাঁড়িয়ে আমরা যেহেতু বামফ্রন্ট আগে একটা ঘোষণা করে দিয়েছিলাম আগে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী, সেদিনই ওরা বলেছে তাহলে আমরা কোনো আলোচনা করে ঘোষণা করবো না বলে ঘোষণা করে দিয়েছে। তারপর ওরা পরিষ্কার বলেছে সেখানে যতই মিডিয়ার একটা অংশ, বিজেপি এবং তৃণমূলের কিছু দালাল অংশ যতই চেষ্টা করুক কংগ্রেস, বামপন্থী এবং আইএসএফ এর মধ্যে ফাটল ধরাতে, আমার মনে হয় না ফাটল ধরাতে পারবে। ওরা যেহেতু প্রথমবার লোকসভা নির্বাচন লড়ছে দল গঠনের পরে, আর আমরা যেহেতু আগে থেকে আসন ভাগ করে রাখা ছিল, সেজন্য আমাদের কিছুটা নিজের মধ্যে কথাবার্তা বলতে হচ্ছে আর ওরাও অধৈর্য হচ্ছে। কিন্তু সাতটা ফেজের এখন নির্বাচন, আমরা চেয়েছি প্রথম তিন পর্যায়ে চার পর্যায়ে যেটা, সেটা প্রথমে সব ঠিক হয়ে যাক, তারপরে পঞ্চম ষষ্ঠ সপ্তম একদিনের মধ্যে হয়ে যাবে। সেখানে তখন দেখতে পারবে যারা এর মধ্যে ফাঁক খুঁজছে, ফোকর খুঁজছে বা ফিকির খুঁজছে, তারা কিন্তু বিফল মনোরথ হবে। আমরা একসঙ্গে লড়বো, কারণ বিজেপি তৃণমূল বিরোধী অবস্থানে যখন মানুষ দৃঢ় হচ্ছে পশ্চিমবঙ্গে, সেখানে আইএসএফ কি দূরে থাকবে? আইএসএফ কে ওই বিজেপি বিরোধী তৃণমূল বিরোধী অবস্থানে থাকতে হবে এবং দৃঢ়ভাবে থাকতে হবে এবং নিজেদের মধ্যে যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়, এই জন্য আমি এর চেয়ে বেশি বাড়তি কথা বলবো না।
মুর্শিদাবাদ, শ্রীরামপুরের মতো জায়গায় যেখানে আইএসএফ প্রার্থী দিয়েছে, সেখানে তো বামেরা লড়ার জন্য প্রস্তুত ছিল, তাহলে কেন আইএসএফ কে রাজি করানো গেল না সেখানে?
আমরা এখন তো সেভাবে আলোচনা করিনি, ওদের কিছু প্রতিনিধি এসেছিল, আমাদের কিছু প্রতিনিধি এসেছে, আলোচনা করছে। এবার যখন সর্বোচ্চ পর্যায়ে আলোচনা হবে, যেমন কংগ্রেসের ক্ষেত্রে হয়েছে, তখন এসবগুলো মিটে যাবে।
ডায়মন্ড হারবারে তিনি নিজে দাঁড়াবেন বলেছেন নওশাদ সিদ্দিকী, কিন্তু এখনো তাদের যে প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে সেখানে কোনো নাম নেই ডায়মন্ড হারবারে। তাহলে কি এই বিষয়টা সারপ্রাইজিং লাগছে?
সারপ্রাইজিং নয়, ডায়মন্ড হারবার যখন ও নিজে ঘোষণা করেছিল, তারপর নিজে আমি দেখলাম ভিডিওতে বলেছে ওদের দলের মধ্যে নিজেদের কিছু সিদ্ধান্ত নিতে হবে। আর আমরা অন্য সমস্ত আসন আলোচনা করার আগেই, যেহেতু ও সবার আগে প্রার্থী ঘোষণা করে দিয়েছিল পদ, সেজন্য ওইভাবে না হলে যে লড়বো বলেছিল যখন, তখন আমি নিজে কংগ্রেসের সঙ্গে কথা বলি, কংগ্রেস এবং লেফট ফ্রন্ট আমরা এক বাক্যে বলে দিয়েছিলাম অন্য বিয়াল্লিশটার মধ্যে এক নম্বর আসন ডায়মন্ড হারবার নওশাদ সিদ্দিকীকে আমরা সমর্থন করছি। এবং এই জন্যই ওটা অনেকটা নিশ্চিত ধরে নিয়েছে যে একটা তো আসন আছে যেখানে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সব বিরোধীরা একসঙ্গে চয়েস, ও ওকে ও লড়তে হবে, ও লড়বে। এবার ও সিদ্ধান্ত নেবে, সেটা ওদের ওই তালিকায় নাম আছে কি নেই সেটা আমার কাছে বড় কথা নয়। আমি দু মাস আগে থেকে আমি দেখছি, তোমরা ওই মধ্যে অনেক চর্চা করেছো, মিডিয়াতে অনেক চর্চা হয়েছে। আর আমরা বলেছি, অধীরবাবু বলেছেন, আমিও বলেছি, ও যদি দাঁড়ায় তাহলে সেখানে আমাদের কোনো প্রশ্ন নেই, আমরা সবাই সর্বশক্তি দিয়ে ওখানে লড়বো যাতে আমাদের রাজ্যের এক নম্বর দুর্নীতিগ্রস্তকে হারানো যায়।
আমরা কি কোনোভাবে জোট ধর্ম পালন করতে গিয়ে পিছিয়ে যাচ্ছি কিছুটা?
না, জোট ধর্ম পালন করে পিছিয়ে যায় না, বরঞ্চ পিছিয়ে যায় সেই জন্যই জোট ধর্ম পালন করতে হলে অনেকগুলো খুচরো বিষয় থাকে যেগুলো সেগুলোর দিকে নজর দিতে হয়। তাহলে তাড়াহুড়ো করে দিলে দেখা যাবে যে তোমার গিয়ে, আর আমরা তো এখানে না ধর্ম আছে না জোট আছে, এখানে রাজনীতিতে পরিষ্কার বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সমস্ত শক্তিকে আমরা এক কাট্টা করছি, দার্জিলিং থেকে ঝাড়গ্রাম পর্যন্ত। সেখানে যাতে আদিবাসী, তপশিলি, রাজবংশী, নেপালি, গোর্খালি, সংখ্যালঘু, মহিলা, প্রতিবন্ধী, খেটে খাওয়া মানুষ, বেকার ছেলেমেয়েরা যারা যেখানে আন্দোলন করছে, প্রতিবাদ করছে, সবাই যাতে একসঙ্গে হয়। সেখানে সেটা করতে গেলে ধাপে ধাপে এগোতে হয়। এখানে কোনো জোট হবে না, কিন্তু আসন সমঝোতা হবে। আমরা চাই বিয়াল্লিশটা আসনে যাতে একসঙ্গে আমরা লড়তে পারি, সেজন্য এটাকে এটাই হচ্ছে একমাত্র আমাদের কাছে প্রায়োরিটি। দুই হচ্ছে যাতে নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ বলে কিছু থাকে না, লড়াই হলে লড়াই হয়, বন্ধুত্বপূর্ণ বন্ধুত্বপূর্ণ হয়। তাহলে বন্ধুত্বপূর্ণ যদি হয় তাহলে বিয়াল্লিশটা আসনেই বাম, কংগ্রেস এবং আইএসএফ আমরা একযোগে লড়বো। এটাই হচ্ছে আমরা, আমি আগে বলেছিলাম, এই জন্য আমরা এটাকে যেমন জামা সেলাই করে কখনো দেখা যায় কাটিং ঠিক হচ্ছে না, কখনো দেখা যায় স্টিচিং ঠিক মতো হচ্ছে না, কখনো দেখা যায় একটা হাতার সঙ্গে আরেকটা হাতে একটু ছোট বড় হয়েছে, তখন একটু কাটছাট করতে হয়। এটাকেই বলে ধর্ম রক্ষা। এটার জন্য রক্ষা হচ্ছে না তা নয়, আমরা সেটাই চাইছি, কাউকে কাটছাট করতে চাইছে না। আমরা যতটা লড়ি, আমরা cpim যতটা লড়ি, আমরা তার এক তৃতীয়াংশ আসন আমরা কম করি। বামপন্থীরা যতটা লড়ে তারা তাদের এক তৃতীয়াংশ আসন কম করে, এবং সেই আসন আমরা কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে দেবো, দরকার হলে একটু বাড়তি দেবো, কিন্তু আমরা একসঙ্গে লড়ব।
আমরা যদি আরেক দিকে চোখ রাখি তাহলে দেখতে পাবো শাসক দল তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে। সেখানে হুগলির প্রার্থী হয়েছেন রচনা ব্যানার্জি। তিনি বলছেন রাজ্যে নাকি এত শিল্প ধোঁয়ায় ধোঁয়ায় ভরে যাচ্ছে চারিদিক, অথচ আপনারা অভিযোগ করেন রাজ্যে শিল্প নেই, সাধারণ মানুষ বলছে যে রাজ্যে কারখানা নেই, শ্রমিকরা ধর্মঘট করছে।
আসলে দেখো, কেউ কেউ থাকে এরকম, যখন প্রথম প্রথম যখন পড়াশোনা করে সেরকম রাজনীতি এরকম, যখন প্রথম প্রথম রাজনীতি আসে তখন কয়েকটা রচনা মুখস্থ করে আসে, তারপর সেখানে যদি সরস্বতী পুজো বলে তাহলে নেতাজি সুভাষচন্দ্র রচনা লিখতে পারে, নেতাজি বললে তখন সরস্বতী রচনা করতে পারে। তাহলে ওকে রচনা করা হয়েছে যে সবই ধোঁয়াশা রেখে দাও, রাজনীতি সম্পর্কে ধোঁয়াই জানে, এর চেয়ে আর কিছু জানে না। যদি আলো জানতো, রোশনাই জানতো, মশাল জানতো, তাহলে বুঝতে পারতো যে ক্রমাগত আমাদের বেকার ছেলে মেয়েদের জীবনে কিরকম অন্ধকার নেমে আসছে, যা কারখানাগুলো ছিল সেগুলো কিরকম বন্ধ হয়েছে, ইলেকট্রাল বন্ডের নামে কিরকম টাকা চুরি হয়েছে, তোলাবাজির নামে কিভাবে কারখানা বন্ধ হয়েছে, এবং আমাদের ছেলেমেয়েরা কিরকম পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। যে হুগলি হাওড়া ইন্ডাস্ট্রিয়াল বেল্ট ছিল সেখানে গিয়ে দেখবে বামফ্রন্টের আমলে যে সমস্ত কারখানাগুলো ছিল, এই কদিন আগে দেখলে ওনার নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে হুগলিতে জুট মিল বন্ধ হয়েছে। তো ওনার একটু এর আগে তো সব জায়গায় যাননি, সব জায়গায় গেলে তখন জানতে পারবেন বাস্তবতা কি। স্টুডিওর বাস্তবতা একরকম থাকে, তুমি যে মাধ্যমে থাকো তুমি জানো, আর সেটের বাস্তবতা একরকম থাকে, আর সেটের বাইরে গিয়ে যখন বাস্তবতার মধ্যে পড়ি তখন আমরা আর এক রকম জগৎ দেখতে পাই। সেটা যত দেখবে তত আমরা উপকৃত হবো, ও উপকৃত হবে, তত বেশি বাস্তবতার সম্মুখীন হবে।
শিল্পীরা যখন রাজনীতিতে চলে আসছে তাদেরকে এই ধরনের অবনমন বা মস্তিষ্কের ভ্রম ঘটছে যে শাসক দলকে ডিফেন্ড করার জন্য আমরা যে অপরাধগুলো হচ্ছে সেগুলোকে একদম আড়াল করে দেবো।
না, আমি এরকম এতটা এক্সট্রিম কথা বলতে পারি না, কিন্তু যখন শিল্পটা যখন রাজনীতি হয়ে যায় আর রাজনীতি যখন শিল্প হয়ে যায়, শিল্পটা রাজনীতি হলে ইলেকট্রাল বন্ড হয়, আর রাজনীতিটা শিল্প হলে এই ধরনের কথাবার্তা হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।